আগামোর পর্যন্ত নূর, যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রাসূলগণ কেঁদেছেন, ওই নবীর উম্মত হিসাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করেছেন। এর জন্য আবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গভীর মনোযোগ, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন একজন নবী পাঠিয়েছেন, এমন একজন রাসূল পাঠিয়েছেন, এমন একজন নবী আমাদের সামনে আমাদের মাঝে প্রেরণ করেছেন, যিনি হলেন রাহমাতাল লিল আলামিন। যে এই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রাসূলগণ কেঁদেছেন, কিন্তু আপনি আমি কাঁদতে হয় নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা দরখাস্তে বিনা পরীক্ষায় ওই নবীর উম্মত হিসেবে কবুল করেছেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যে বান্দা মাহফিল ও মিলাদ মাহফিল শুরু করবে তার উপরে তিনটা রহমত শুরু হয়ে যাইব। যে বান্দার মহল্লায়, যে বান্দার এলাকায়, যে বান্দায় কষ্ট করে পরিশ্রম করে মাহফিল আয়োজন করবে, তার প্রতি তিনটা রহমত শুরু হয়ে যাইব। আল্লাহর হাবিব ডাকে দিয়া কয়, আল্লাহর হাবিব বলে তিনটা রহমত হইব। সাহাবী ডাকে দিয়া কয়, রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী, দয়াল নবী, ও রহমাতাল লিল আলামিন, আপনি তো বললেন যেইখানে মাহফিল হয়, যেইখানে মাহফিলের ব্যবস্থা করা হয়, যেইখানে মাহফিল আয়োজন করা হয়, সেইখানে তিনটা রহমত হইয়া যায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী, দয়াল নবী, তাহলে প্রথম রহমত কি? আমার নবী ডাক দিয়া বলে প্রথম রহমত হইল ওই এলাকায় মহল্লায় কমে রহমত শুরু হইয়া যাইব। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ আমার আশিকের জাকির নে মুরব্বি বাবারা রে, ও আমার মুরব্বি আব্বাজিরা গো, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন দ্বিতীয় রহমত হইল কি জানোনি? সাহাবী আওয়াজ করে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, দ্বিতীয় রহমত কি গো নবী? আমার নবী ডাক দেয়া কয়, সাহাবী, দ্বিতীয় রহমত হইল যত মানুষ অসুস্থ নিয়ে মাহফিল যাইবে, মাহফিল গিয়ে বসবে, আমি আল্লাহর হাবিব কথা দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে মাহফিল যায়, এই বান্দার জীবনের ইচ্ছা অনিচ্ছা জাহিলি বাতিলে যত রকমের গুনাহ করুক, সগীরা কবিরা, পাহাড় পরিমাণ গুনাহ যদি করে, কিন্তু নবীর মহাব্বতে যে মাহফিল যাইব, নবীর ভালোবাসা চুল পরিমাণে বান্দার অন্তর থাকবে। আমি আল্লাহ কসম দিয়া বলে দিলাম, ওই বান্দা গুনাহ নিয়ে মাহফিল গেলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বেগুনাহ মাসুম বানিয়ে তাকে বাড়িতে ফিরে দিব। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। এবার সাহাবীরা গিয়া কয়, নবীজি ও মায়ার নবীজি, তা হইলে তিন নম্বর রহমত কি? তিন নম্বর রহমত হইল যে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাইবে, যত মুর্দারা অন্ধকার কবরে শুয়ে থাকবে, মুর্দার কানে আওয়াজ যাইব। আমি আল্লাহর হাবিব কথা দিলাম, ওই সমস্ত মুর্দার কবরের আযাব বন্ধ হইয়া যাইব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবা জিরারে আমার, আজকে মাহফিলটা কিন্তু এলাকার মুর্দা ঘরে রুহের মাগফিরাতের কামনায়। বন্ধুরে আমার, জীবনে গুনাহ কম করো না রে বাবা। যদি ডাইনে তাকান গুনার কোনো শেষ নাই, বামে তাকালে গুনার কোনো শেষ নাই, সামন দিকে তাকালে গুনার কোনো শেষ নাই, পিছন দিকে তাকালে গুনার কোনো শেষ নাই। গুনাহ করতে করতে জীবনটারে বরবাদ করে দিলা, একবারও তো মরণের কথা ভাবলাই না। মৃত্যুর যন্ত্রণা বড় কঠোর, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, মৃত্যুর যন্ত্রণা বড় সহজ না। আমার আল্লাহর হাবিব বলেন, মৃত্যু।